আসসালামু আলাইকুম, welcome to Mili Vlogs. আমি আজকে কাঁঠালের বিচি ভর্তা করব, তাই কিছু কাঁঠাল বিচি টেলে নিয়েছি। এখন হামানদিস্তা এগুলো গুঁড়ো করব। এরপর একটু পেঁয়াজ আর শ্যাম্বর পাতা নিয়ে এগুলো একটু হালকা থেতে নেব। এই যে আমার বাটা হয়ে গেছে। এরপর তিনটা শুকনো মরিচ নিয়েছি, তারপর আবার কিছু কুচি করে শ্যাম্বর পাতা নিয়েছি আর পেঁয়াজ, এগুলো ভালো করে মিক্স করব। স্বাদ মতন লবণ দিয়েছি। এরপর সর্ষের তেল দিব। সর্ষের তেল দেওয়ার পরে আবার ভালো করে মিক্স করে নেব। এর আগে বলে রাখছি, আমার ভিডিও ভালো লাগলে সবাই like, comment, share করবেন, ফলো দিবেন। এই যে আমার কাঁঠাল বিচি ভর্তা হয়ে গেছে। এরপর একটু মনে করলাম যে আমি আর এটা মজা হয়েছে, বাট আর একটু জিনিস অ্যাড করলে ভালো লাগবে, সেজন্য আমি এখানে আমের আচার দিয়েছি আর একটু মশলা নিয়েছি আমের আচারে। এটা যখন আমের আচার দেওয়া হবে তখন একটু টক টক লাগবে, তখন আরও বেশি ভালো লাগবে। কার কার এমন খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। এরপর বেগুন ভাজি করব। বেগুন ভাজি আর কাঁঠালের বিচি ভর্তা হলে আর কিছুই লাগে না। এখন মাছ মাংস আর খেতে ইচ্ছে করবে না তখন, এগুলো দিয়ে পেট ভরে খাওয়া যায়। এই যে ভর্তা নিয়েছি আর বেগুন ভাজি আর ভর্তা দিয়ে খুব মজা করে ভাত খাওয়া হয়েছে। তো ধন্যবাদ সবাইকে।